মানে চারিদিক দিয়ে বিপদে পড়ছি যেদিকেই যাচ্ছি। আজকে আমরা টানা দশ কিলোমিটার skating করবো। চলো দেখা যাক আজকে আমরা টানা দশ কিলোমিটার কোনো রেস্ট নেওয়া ছাড়া skating করতে পারি কি। তো চলো শুরু করা যাক।
Teu redor, com esse swing, tu é maior.
ঠুং ঠুং করে আওয়াজ হচ্ছে skating এ, কিছু বুঝলাম না কি হচ্ছে। তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে আস্তে চালিয়ে যেতে হবে অনেক, মানে একেবারে স্পিড যদি আমরা চালাই তাহলে কিন্তু আর হবে না, কারণ আমরা অনেক দূর যাব, পুরো দশ কিলোমিটার। তো প্রত্যেক দিন কিন্তু আমরা দশ কিলোমিটার দশ কিলোমিটার করে বাড়াবো, মানে প্রত্যেক দিন দশ কিলোমিটার না, ধরো আজকে আমি দশ কিলোমিটার যাচ্ছি, কালকে যাব পনেরো কিলোমিটার, তারপরের দিন যাব কুড়ি কিলোমিটার, তারপরের দিন যাব পঁচিশ কিলোমিটার, এইভাবে কিন্তু প্রত্যেক দিন পাঁচ কিলোমিটার করে আমি বাড়াবো। আর সর্বশেষ লাস্ট অব্দি দেখবো যে লাস্ট আমরা কত কিলোমিটার পর্যন্ত যেতে পারি।
Vem no flow, não pode negar. Essa vibe é nossa, pode acreditar. Mexe, remexe sem parar. Essa energia vai te levar. Chão tremendo, todo mundo a dançar. É o baile que nunca vai acabar.
তো বন্ধুরা আপাতত কিন্তু আমরা তিন কিলোমিটার মতো চলে এসেছি, আহ এখনো আমাদের বাকি সাত কিলোমিটার। তো চলো দেখা যাক আমাদের সাত কিলোমিটার কতক্ষণের মধ্যে পৌঁছাই, আর সাত কিলোমিটার পৌঁছাতে পারি কি।
Yo puedo hacer. Siento la fuerza crecer, ya no me puedo esconder. Las voces que me quieren parar solo me hacen nada.
চাকার মানে বাড়ি মারছে। হ্যাঁ এ দেখ বস, আর এটা দেখ, এটা খড়খড়ে একটা আওয়াজ মারছে না, চাকার বিয়ারিং এর নাট খুলে গেছে মনে হয়। এইভাবে চালালে অসুবিধা হবে না তো আবার?
আমরা এখন চার কিলোমিটার আসলাম, দশ কিলোমিটার কমপ্লিট করতে এখনো বাকি ছ কিলোমিটার। আর আমার মনে হয় না এই ছয় কিলোমিটার আমরা আজ যেতে পারবো।
আর
ভাবছো কেন এমন বলছি? চলো ব্যাপারটা তোমাদেরকে একটু খুলে বলি। আসলে চালাতে চালাতে আমাদের skating এর চাকার একটা নাট ঢিলা হয়ে গেছে। আওয়াজটা তো শুনে বুঝতেই পেরেছো, খড়খড় করে একটা আওয়াজ। আসলে পেছনের চাকার পুরো নাটটা ঢিলা হয়ে গেছে।
দিচ্ছে। তো বন্ধুরা skating এর যে বেয়ারিং, মানে যে চাকা, চাকার যে নাট না, নাটটা কিন্তু আমি টাইট দিতে ভুলে গেছিলাম। ছটা চাকার মধ্যে একটা চাকার যে নাট সেটা পুরো ঢিলা হয়ে রয়েছে, যার জন্য চালাতে পারছি না। এলেন কি যেটা সেটাও বাড়ি।
আমাদের ভাগ্য অনেক ভালো যে রাস্তার মাঝখানে আমাদের চাকাটা খুলে যায়নি। এই দেখো skating এর চাকার নাটটা হাত দিয়ে, তাহলে বুঝতেই পারছো কতটা ঢিলা হয়ে গেছিল যে হাত দিয়েই স্ক্রু খুলে।
খোলা যাচ্ছে।
যাই হোক, তোমরা skating করতে বেরোনোর আগে একবার নাটগুলো চেক করে।
গেল,
বিপদ কাকে বলে, একটা বিপদ হতে না হতে আরো একটা বিপদ হাজির।
দেখো নিও। তো বন্ধুরা কপালটা এতটাই খারাপ যে আমাদের যে মাইক্রোফোন, যেটা দিয়ে আমি এখন তোমাদের সাথে কথা বলছি, এই যে আমাদের মাইক্রোফোন, এই মাইক্রোফোনের ওই যে বল্টুটাও পড়ে গেছে কোথায়, চলো আমরা একবার খুঁজে দেখি। আমাদের বাক্সর মধ্যে কিন্তু একটাই মাইক্রোফোন দেখা যাচ্ছে, আর বাদ বাদ বাকি আরেকটা মাইক্রোফোন কোথায় পড়ে গেছে সেটাই এখন খুঁজে বেরোচ্ছি। দেখো আজকে এমন একটা বিপদে পড়ছি, মানে চারিদিক দিয়ে বিপদে পড়ছি যেদিকেই যাচ্ছি। প্রথমত বেরোলাম, মোজা আনতে ভুলে গেছি, দ্বিতীয়ত যে এলেন কি সেটাও আনেনি, আবার এদিকে দেখা যাচ্ছে জুতোর যে চাকার নাট সেটাও ঢিলা। মানে আজকে বেরিয়ে যে কি হচ্ছে আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না, এমন বাজে একটা দিন যাচ্ছে।
যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরেও আমরা আমাদের মাইক্রোফোনটা পেলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।
ভালো লাগলো না।
আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে।